হেলিম ভাই ক্যামেরাটা অন করেন ভাই, দুইটা ভিডিও উঠাই, বেলা গেছে ভাই, তাড়াতাড়ি।
আচ্ছা ভাই, আপনারা রেডি হন, আমি ক্যামেরা ধরতাছি।
আচ্ছা ভাই ক্যামেরাটা ধরেন, দুইটা ভিডিও করি।
যাই হোক, সুন্দর করে দুটো ভিডিও করে দেই। দাঁড়া।
ক্যামেরা বের করিস না, আমি আর ভিডিও বানাবো না।
আচ্ছা কি হয়েছে তোকে, ভিডিও বানাবি না কেন?
না ভাই, ভিডিও আর বানাবো না ভাই। কতদিন ধরে কাজ করতেছি ভাই, এ পর্যন্ত বিশ হাজার ফলোয়ার হয়ে গেছে, এখন পর্যন্ত মনিটাইজ পাইনি।
এতদিন ধরে সময় দিছস, এখন আমরা ফেসবুক থেকে ইনকাম পাইতাছি না দেখে ভিডিও করা ছাইরা দিবি? আমগো লাভটা কি হলো এই দেড়টা বছর কাজ কইরা? আর শোন, সামনে বড় আপডেট আসতেছে, সবাইকে মনিটাইজেশন দিব, এই জন্য গ্রুপটা ভাঙিস না ভাই, ভিডিও কর আমার লগে। আর তোর যদি ভিডিও করতে মন নাই চায়, আমার সাথে একটা মাস সময় দে, তারপরে আমি একটা টিম সাজাই, তারপরে যাস গা ভাই।
ভাই আমি আর সময় টময় দিবার পাবো না ভাই, আমার ফ্যামিলি থেকে খুব চাপ দিতেছে ভাই, আমি চাকরি বাকরি করবো ভাই।
দেখ তোর ফ্যামিলির এখন সমস্যা বুঝতে পারছি, আমার তো মনিটাইজেশন আছে, তোর তো নাই। তুই থাক, আমার জন্য ইনকাম আইবো, আমি তখন তোরে চালাই নিয়ে যাবো।
আমি আর ভিডিও বানাইতে পারবই না ভাই, আমার মা কইছে আমি যদি একদিন ভিডিও বানাই বাড়ির থেকে বের করে দিব।
আর কি করবো রে ভাই, যাবি গা তো যা, আমার কপালটাই খারাপ, টিম নাই, তুইও যাবি গা, এখন আর কি বাপের যে জায়গাটা আছে না, চাষবাস করে খাই গা, ফেসবুকে আর ভিডিওই করবো না। দে।
আরে এনামুল ভাই, আপনি এখানে দাঁড়ায় রয়েছেন ভাই?
কি?
আপনারা দুনিয়া খুঁজে বেড়াইতেছি ভাই, মনিটাইজেশন তো পেয়ে গেছি আমি ভাই।
আরে ভাই, মনিটাইজেশন তো আমিও পাইছি, এটা নিয়ে পাগলামির কি আছে?
ভাই এই মনিটাইজেশন পাওয়ার জন্য কত পরিশ্রম করছি ভাই, আর আপনি এই মনিটাইজেশন পাইয়া কোনো গুরুত্বই দিতেছেন না।
তাতে এত লাফালাফি করার কি আছে? আমি তো মনিটাইজ পাওয়ার জন্য এতদিন এত কষ্ট করছি,
মানে ভাই আপনার কথা তো আমি কিছুই বুঝতেছি না, আপনি কি আর ভিডিও বানাইতে চাইতেছেন না?
ফেসবুকে কাজ করছি এত কষ্ট কইরা মনিটাইজ পাওয়ার জন্য, অহন পাইছি, অহন কি আর কাজ করবো?
তাহলে এখন আর আমি কিভাবে ভিডিও বানাবো? আমি আর ভিডিও বানাতে পারবো না, আমার তো লোক দরকার। তাহলে আপনি তো আর ভিডিও বানাইবেন না, আমি যাই।
ঠিক আছে। উম এতদিন ফেসবুকের পিছে আমি দৌড়াইছি, অন ফেসবুক আমার পিছনে দৌড়াইবো, আমারে বলদ পাইছে।
এতদিন কষ্ট করলাম মনিটাইজেশনের জন্য, এখন মনিটাইজেশন পাইছে, ছেলেগুলো হাতছাড়া হয়ে গেল, এখন ভিডিও বানাবো কি করে? যাক ভাগ্যে যা আছে তাই হবো, চাষবাস করে খাই। পোলা পান্ডির পিছে সময় দিলাম, পারলাম না কিছু করতে, বাগানটাও শেষ করে ফেলাইলাম। এখন আমি কি করি? যাই হোক, আর তো ভিডিও মিডিও হইব না, পোলা পান্ডিও নাই, টিম ছাড়া কি আর ভিডিও হইব? বাগানটাতেই সময় দেই, গাছের গোড়াগুলা সাফ করলে তো ভালো থাকবো।
এ রবিউল ভাই,
এ ভাই কি হয়েছে, ডাহেন কি লেগা?
ভাই এদিকে আসেন ভাই, আমি তো মনিটাইজেশন পাইছি ভাই, কাজ করবো এক লগে ভাই।
কি কও ভাই, কাজ করবা? এই কাজের আশায় বাগান আমি নষ্ট করে আলাইছি। চলো প্ল্যান ট্যালান কইরা ভিডিও বানান শুরু করি।
আচ্ছা ভাই ঠিক আছে চলেন।
কিরে বাদাইমা, কিরে তুই এখনো ভিডিও ভিডিও বানাস? কাজ কাম সবকিছু ফালাই দিয়া থুয়া
আরে ভাই শুনেন।
আরে তোর কথা বাদ দে, তুই যে বাদাইমা এটা আমি জানি ভালো কইরা।
আরে এনামুল ভাই, আপনার ব্যাপারে আমি সব জানি। আরে চুপ থাকেন, হ্যাঁ তো আপনি কথাই কইতে দিতাছেন। মিয়া আঙ্গুলকে কাজ করে ফেসবুকে মনিটাইজেশন পায়া ভিডিও করা বাদ দিয়ে দিছেন, কয় টাকা কামাইছেন মিয়া?
তোমরা যে এত বড় বড় লেকচার মারতাছ, তোমরা দুইটা বাদাইমা কি করছো?
আরে মিয়া রাহো বাদাম মিয়া কৌকারে, এই যে দেখছো পেঁপে বাগান, পেয়ারার বাগান, দুইটা বাগানের মালিক হো। কয়দিন পরে মিয়া আর ওয়ান ফাইভ নিয়ে ঘুরমু, আবার এক হাজার ডলার এই মাসে পেমেন্ট আয়া পড়ছে। আর মিয়া বাদাম মিয়া কর না
আরে বাদ দেন তো ভাই, হের লগে খেরে তো কথা কন, চলেন আমরা যাইগা।
দে।
কি ব্যাপার, ওরা কি সত্যি সত্যি অনলাইনের টাকা দিয়ে এত কিছু করছে? আমি কি ভিডিও না বানায়া ভুল করলাম? আরে আমি মনিটাইজেশন পাইয়া ভিডিও করা বাদ দিলাম, আর ওরা মনিটাইজেশন পাইয়া কাজ কইরা লক্ষ লক্ষ টাকা কামাইলো। আমি এটা কি করলাম রে ভাই?